আসলে আমার মোবাইলের ডিসপ্লেটা চলে গেছে, তো এই জন্য একটু ঘোলা ঘোলা দেখা যায়। আমি বাড়িতে আইছি, তো একটা কালনাগিনী আছে, সবসময় অত্যাচার করে, এর জন্য আমি ঠিক মতো আইসা মোবাইল টিপতে পারি না। তো কালনাগিনীটা যদি
এটা এটা বড়
পর্দা না করতো তাহলে কালনাগিনীটার মুখটা দেখাইতাম। তো আমার ক্লিয়ার দেখা যায় কিনা সবাই একটু আসলে কমেন্ট করে বলবেন। আমার মোবাইলের টাচটা গেছে, তো এই জন্য ভাই আসলে ঠিক মতো আমার দেখা হয়তো যাইতেছে না।
লাইভ করছি।
যদি দেখা না যায় তাহলে বলবেন, আমি পিছনের ক্যামেরাটা দিয়ে লাইভ করব। আমি বলেছি যে প্রতিদিন সন্ধ্যা 7টার সময় আমি লাইভে আসবো, আসলে আসতে পারি নাই, অনেক ব্যস্ততার জন্য, অনেক কাজ ছিল আমার। আসলে কি জানেন, মনের সুখ দুঃখ কষ্টগুলো শেয়ার না করলে কিন্তু শান্তি থাকে না। তো কার জীবনে যে কখন ঝড় নাইমা আসে কেউ জানে না। আমার জীবনে তো আজকে দুপুরের সময় ঝড় নাইমা ছিল। হুট করে দেখবেন যে আপনি কেওয়াজ করতে চাবেন না, কিন্তু কেউ আপনার গায়ে পড়ে একটা গ্যামজাম লাগাই দেবে।
ও তো
তো কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর আলহামদুলিল্লাহ ইউটিউবে আমার 15,000 সাবস্ক্রাইবার খুব কষ্টে পার হয়েছে ভাই, আমি আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না।
প্যাপু প্যাপু
15,000 সাবস্ক্রাইবার পার করতে আমার কি পরিমাণ কষ্ট হয়েছে সেটা আমি আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না। প্রায় 2 মাস থেকে আমার মনে করেন যে 14,900, 15,000 পূর্ণ হয় না।
বন্ধ
তো আপনাদের দোয়া ভালোবাসায় ইনশাআল্লাহ সেটাও আমার পূরণ হয়ে গেল। তো আজকে আমি অনেক খুশি। তো
চল আমি ঘুরে আসি, তারপর আসলাম।
আমাকে মনে হয় ক্লিয়ার দেখা যাচ্ছে না যতদূর সম্ভব, তো আপনারা অবশ্যই বলবেন, তাহলে আমি পিছনের ক্যামেরাটা দিয়ে লাইভ করার চেষ্টা করব।
ঘুরে আসি ওষুধ
আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি বাড়িতে এসেছি, ঠিক আছে, বাড়িতে এসে অল্প কিছুদিন হইলো। তো আপনারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন যে কেউ কোথা থেকে ভিডিওটা দেখছেন। আমার রান্না বাড়া শেষ হয়েছে, ঠিক আছে, শুধু খাওয়া দাওয়া বাকি, খাওয়া দাওয়া করলেই ব্যাস। আপনারা খাওয়া দাওয়া করছেন কি নেই? আল্লাহর দরবার লাখো কোটি শুকরিয়া, ঠিক আছে, যে আমরা স্বৈরাচারী সরকার শেখ হাসিনা আমাদের দেশ থেকে চলে গেছে, এখন ডক্টর ইউনূস স্যার আছেন দেশে। আসলে আমরা সবাই চাই যে বিএনপি ক্ষমতায় আসুক।
আসলে মনে যাচ্ছে
বিএনপি যদি ক্ষমতায় আসে আমরা অনেক শান্তিতে থাকি পাবো, জিনিসের দাম অনেক কম হবে, জিনিসের দামও অনেক কম হবে। তো আসলে কেউ বলতেছে যে জামাত ইসলাম ক্ষমতায় আবার আসবে, কেউ বলতেছে বিএনপি আসবে। আসলে আমরা যাকে সাপোর্ট করবো সেই তো আসবে নাকি?
ও বা
তো কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করবেন।
ডাক্তার
আমি বাড়িতে আইছি 2 দিন হইলো। আসলে ভাই আমি লাইভ করে ভাই শান্তি পাবো না ভাই, একটা আমার সতীন আছে, সতীন এর জ্বালায় আজকাল দুপুরে এমন কাজিয়া লাগাই দিছে রে ভাই, আমার কাম শেষ। এই সতীনের জ্বালায় আমি বাঁচি না। হ্যাঁ এমন করিস না, কম না তো কেন
তো ওইলা করছো কেন? আমার আকাশটা
দেখছেন কি অত্যাচার
তোর লাইফ
নে, আর হইতো না নে। তো যাক, আসলে বড় কথা হচ্ছে যে আপনারা ঈদের বাড়ি আসবেন কবে? তো কাজ আপনারা ঈদের বাড়ি আসবেন কবে? আমি তো বাড়ি আইছি, আর আমার কথা শোনা যায় কিনা অবশ্যই একটা কমেন্ট করবেন। আমি ঈদের 10 দিন থাকতেই বাড়িতে চলে আইছি, আপনারা আসবেন কবে? কুরবানি ঈদ 50,000 টাকার উপরে থাকলে কুরবানি দেওয়ার লাগে। যদি আপনার খেয়ে দিয়ে 50,000 টাকার উপরে জমে তাহলে আপনাকে কুরবানি দিতে হবে, কুরবানি দেওয়া আপনার উপর ওয়াজিব। আমারও জমে ভাই, আমি তো কুরবানি দেই না, আমাকেও দেওয়ার লাগবে। আমি তো এই হাদিসটা আগে জানি না, এখন শুনছি, এখন থেকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন।
কি কি কি
আর আমার কথা শোনা যায় কিনা, এই ডালির আমরা শোনা তো।
তাহলে আমার ধরে দাও, খাবার করো।
তো 50,000 টাকার উপরে যদি জমে তাহলে আপনাকে কুরবানি অবশ্যই দিতে হবে। আর আলহামদুলিল্লাহ যারা
তোমার বাবা তোমার খুব বড়, তোমার বাবা
নতুন ইউটিউব চ্যানেল আছে তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে বেশি বেশি সাপোর্ট করব।
খাইলে আর মোবাইলটা
বছরে 50,000 টাকা কি জানেন, যদি মনে করেন আপনার 50,000 টাকা জমে আপনার কুরবানি দিতে হবে, এত যদি আপনি আবার ঋণও করেন লোন নিয়ে, সেটা কিন্তু আপনার কোনো যায় আসে না, সেটা আপনার ব্যাপার, কিন্তু কুরবানি দিতে হবে। হায় রে হায়, সারাদিন কি করছো মা?
জামা সব এখন জামা সব এখন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো
যাক, অল্প কিছুদিনের দুনিয়া, আমরা আজ আছি কাল নেই। আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দান করে, আর বিশেষ করে আমাকে যেন হেদায়েত দান করে।
হ্যাঁ, মাঝে ঘুমিয়ে গেছে।
আমি আগে অনেক ভালো ছিলাম, এখন আর তেমন ভালো নাই।
মা ঘুমিয়ে গেছে, আকচ্ছে মা, মা আমার ঘুমিয়ে গেছে, মা আকচ্ছে মা মা মা।
দুনিয়াতে একটা মানুষ যদি দুইটা পাপ না করে সে বিনা হিসেবে বেহেশত পাবে।
আল্লাহ মাথা ব্যথা লাগিয়ে
দুইটা পাপ, সে পাপ দুইটা কি? একটা হচ্ছে দুই ঠোঁটের মাঝখানে জিহ্বা, এই জিহ্বা দিয়ে কোনো মানুষ যদি মিথ্যা কথা না কয়, পাপ না করে, সে বেহেশতি। আর একটা হচ্ছে দুই পায়ের মাঝখানে চোয়ালি, এটা দিয়ে যদি মানুষ পাপ না করে সেও বেহেশতি। এই দুইটা পাপ সবচেয়ে জঘন্যতম পাপ। আর হালাল কাজের ভিতর দুইটা কাজ আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত। একটা হচ্ছে মানুষের কাছে ভিক্ষা করা, আর একটা হচ্ছে বউ তালাক দেওয়া। এই দুইটা কাজ হালাল, কিন্তু আল্লাহর কাছে বড় ঘৃণিত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একবার
এরকম করে সেই দিকে দিয়ে দিবি।
তিনি
বক বক কথা শুনবে না, এবারে বেড়া।
ফজরের সময় নামাজে গেছেন, দেখছেন যে চারজন তিনজন মানুষ
হ্যাঁ, নামাজ পড়ে না, শুক্রবার যায় না নামাজ পড়িয়া, তাই যাচ্ছে বক বক
দুশ্মন ঘরেই আমার, তো
গেছে নামাজ পড়িয়া।
তিনজন মানুষ নামাজ পড়ার পর তসবিহ তাহলিল পড়তেছে। একজন তসবিহ পড়তেছে, একজন কোরআন শরীফ পড়া শুরু করলো, আর একজন আবার নামাজ শুরু করলো।
তোর মা রে,
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের সময় গেলেন, দেখলেন একই অবস্থা,
তোর মা রে, তোর মা।
একজন তসবিহ পড়তেছেন, একজন নামাজ পড়তেছেন, একজন কোরআন শরীফ পড়তেছেন। আসরেও একই অবস্থা, মাগরিবের সময়ও একই অবস্থা। এশার সময় তিনি গেলেন, এশার সময়ও একই অবস্থা। তারপর এশার সময় তিনি তাদেরকে ডাক দিলেন, দিয়ে বললেন যে তোমরা যে এইভাবে আল্লাহর ইবাদত করো, তোমাদের খাওয়া আসে কোথা থেকে? তো তারা তিনজনে বললেন যে আমরা আল্লাহর এইভাবে যে ইবাদত করি, আমাদের ইবাদত দেখে মানুষ আমাদেরকে খেতে দেয়, আমরা সেগুলো খাই আর আল্লাহর ইবাদত করি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের চেয়ে তো সেই মানুষই উত্তম যে নিজেই হালালভাবে কাজ করে উপার্জন করে খায় এবং আল্লাহর দিন কায়েম করে, নামাজ প্রতিষ্ঠা করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সাথে আদায় করে। তো আমি যেন তোমাদেরকে কালকে ফজর নামাজের পর আর মসজিদে না দেখি, যদি দেখি একটা বাড়িও মাটি পড়তো না, সবগুলো তোমার পিঠির উপর পড়বে।
ও আমার মুখটা দেখতে দিল দেখি রে।
তো দেখেন আমাদের ইমান আর তাদের ইমান কোথায়।
আল্লাহ আল্লাহ।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সফরে চলে গেছেন।
তো দায়িত্ব দিয়ে গেছে, সাহাবীটার নাম আমি বলতে পারছি না, তাকে দৌড় প্রতিযোগিতার দায়িত্ব দিয়ে গেছে। তো যাকে দায়িত্ব দিয়ে গেছেন সেই খলিফার একজন ছেলেও ছিল দৌড় প্রতিযোগিতায়। তো তার পাশে একটা মেয়েও দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। তো সেই মেয়েটা ফার্স্ট হওয়ার কথা ছিল, তো সে তাকে একটা বাড়ি দিয়ে হোঁচট দিয়ে ফেলে দিয়েছে যে আমি হচ্ছে খলিফার ছেলে, আমি নিব, আমি হব প্রথম, তুমি প্রথম হলে তো বেমানান। তো সে প্রথম হয়েছে আর এই মেয়েটা দ্বিতীয় হয়েছে। তাই এই মেয়েটার ওই বিচারটা পছন্দ হয়নি। সে ওই আমিরকে বলছিল যে আপনার ছেলের এই ব্যবহারে আমি সন্তুষ্ট না, প্রথম পুরস্কারটা কিন্তু আমি পাই।
এটা খোলাইছে আমি
তো আমির সেটাতে গুরুত্ব দেয় নাই।
এটা খোলা যাবে না।
মেয়েটা মনের কথা মনে রেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আইছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারটা দিলেন যে উমর তুমি চলে গেছো, দৌড় প্রতিযোগিতা আমি প্রথম হয়েছি। তা
মানে
সেই প্রাইজটা দেওয়া হয়েছে আপনি যাকে দায়িত্ব দিয়ে গেছেন তার ছেলেকে, অথচ তার ছেলে প্রথম হওয়ার কোনো কথাই না। তা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে মা বিষয়টা কি আমারে খুলে বলো। খুলে বললো। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই তাকে পরিচালনার দায়িত্ব দিয়ে গেছেন, তাকে নিয়ে আসলেন, সেই ছেলেকে নিয়ে আসলেন তার ছেলেকে, আর সেই মেয়েটাও ছিল। বললো যে দেখো তোমার ছেলে প্রথম হওয়ার কথা ছিল না, সে দ্বিতীয় হইতো, সে তার শক্তি আর জনবল দেখিয়ে তোমার পাওয়ার দেখিয়ে সে প্রথম পুরস্কার নিয়েছে, তুমি এর কোনো বিচার করো নাই কেন?
এই বক বক বেড়া মোবাইল চালা কে দোস্ত
তো মেয়েটারে বলছে দেখো কেন সেই বিচারটা করে নাই, আর তোমার ছেলে কেন এত বেয়াদব হলো, এই লাঠি নাও, তিনটা আমার বাড়ি দিবা তার মাথায় আর 10টা বাড়ি দিবা ছেলের পিঠিতে। তো মেয়েটা বললো যে দেখো উমর, তুমি যে বিচার করে দিছো আমি এতে অনেক সন্তুষ্ট, এই বাড়ি দেওয়া লাগবে না। তো উমর রাদিয়াল্লাহু তাআলা এমন ধমক দিছেন, মেয়েটা যে কখন তিনটা বাড়ি দিয়ে তার মাথা ফাটাই দিয়ে রক্ত গড় করে নিচে পড়তেছে মেয়েটা নিজেও জানেন না। দিন এমনি প্রতিষ্ঠা হয় নাই, দিন অনেক কষ্ট করে প্রতিষ্ঠা হয়েছে। তো গাইস এক ভাই ভালোবাসা কাদায়, ওই জিল্লু হেলিকপ্টার রেডি কর, তুমি খেয়েছো? না ভাই আমি খাই নাই। আসলে এখানে ঝিল্লু আর টিল্লু হেলিকপ্টার রেডি করবে কেন? সাকিব তো আছে একটা জাইরার ঘরে জাইরা, এই জাইরায় মনে করেন যে বিয়া করছে দুইটা, বাচ্চা নিচ্ছে দুইখানে, আরেকটা বিয়া করে যেন ভালো হইতেছে। তো ভাই আপনি এই কমেন্ট করলো কেন? হ্যাঁ আরে ভাই ওই জিল্লু হেলিকপ্টার রেডি কর, এই কমেন্ট করার মানে কি রে ভাই? বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন, নয়তো আপনাদের উপর ঠাটা পড়বো, বুঝছেন? এই ঠাটা আপনাদের মাথার উপর পড়বো।
লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। আমার সামনের ক্যামেরাটা ভেঙে গেছে, আর যারা টিকটক থেকে এসেছেন এখানে তারা অবশ্যই আমার সালাম আপনাদের প্রতি। আর সবাই দোয়া করবেন বিএনপি যেন ক্ষমতায় আসে। জামাতের যে 3-4টা আসন তাও দেয় বিক্রি কইরা বিএনপির কাছে। কি ভাই খাওয়া দাওয়া করছেন কিনা? ভালোবাসা কাদায়। আপনার কি এটা ইউটিউব চ্যানেলের নাম না আপনার এটা আইডির নাম? কি আর কমু দুঃখের কথা ভাই, শান্তি জিনিসটা উঠে গেছে। বিয়ার আগের জীবনটা হচ্ছে ঠিক আছে মানুষের জীবন, বিয়ার পরের জীবনটা হচ্ছে কুত্তার জীবন, মানে কুকুরের জীবন। আর আপনার যখন দাদা দাদি হয়ে যাবেন, নানানি হয়ে যাবেন, তখনকার জীবনটা হচ্ছে কিসের জীবন? গাধার জীবন। শান্তির মাও মরে গেছে, বুঝছেন, শান্তি নেই দুনিয়ায়। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে ভাই শেয়ার করবেন। আমি প্রতিদিন সন্ধ্যা 7টার সময় করে লাইভে আসবো।
বেড়ে দাও, বাপ দুটি বেড়ে দাও, বাপ বেড়ে দাও,
আমরা কিন্তু রংপুরের মানুষ, ঠিক আছে।
বেড়ে দাও।
আমার এত অল্প সময় 15,000 সাবস্ক্রাইবার হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমি লাইভটা মনে হয় বেশিক্ষণ করতে পারবো না, আমার মেয়েটা কান্না করতেছে, ঘুমাবে। আম্মু ঘুমাবা? আমার মেয়েটা ঘুমাবে তো, মেয়েটার এবার ফির আমি দুধ খাবো। আম্মু ঘুমাবা? ঘুমাবে। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।